হ্যালো, সকলে কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা হতে চলেছে একদম অন্যরকম। গরম গরম এক কাপ চা নিয়ে চলে এলাম ব্যালকনিতে, কারণ আজকে আমার বেরোনোর আছে একটা কাজে, অর্থাৎ ইন্টারভিউ দিতে যাওয়ার রয়েছে। তাই ভাবলাম সমস্ত কাজগুলো একটু গুছিয়ে রেখে গেলে আমার সুবিধেই হবে, কারণ বাড়িতে এসে আবার দুপুরে রান্না রয়েছে। তাই ভাবলাম বাসনগুলো একটু মেজে নিই এবং ঘরের কাজগুলো একটু করে নিই। তাই হাত পা চালিয়ে তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কারণ আমাকে কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে বেরোতে হবে। আর একা একা থাকলে যেটা হয় আর কি, সমস্তটাই তো নিজেকেই করে নিতে হয়, করে দেওয়ার তো এক্সট্রা কোনো লোক থাকে না। আর আমার বাড়িতে ডোডো আছে, তোমরা হয়তো অনেকেই দেখেছো। তো ডোডোকেও আমাকে একটু খাবার দিয়ে ওকে আদর করে তারপর যেতে হবে। তো আমার কিন্তু কথা বলতে বলতে বাসন মাজা পুরো কমপ্লিট। এবার একটু ভালো করে বেসিনটা পরিষ্কার করে নিলাম। দেখো ডোডোকে কিন্তু খাবার দিয়ে দিয়েছি, ও কিছুটা খাবার খেয়ে দাঁড়িয়ে আছে। ওকে বলছি আজকে একটু তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নে বাবা, আমার বেরোতে হবে। আর বলা মাত্রই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চুপচাপ দাঁড়িয়ে আছে আমার সাথে যাবে বলে, কিন্তু ওকে তো নিয়ে যেতে পারবো না, তাই ওকে একটু ভালো করে বোঝাচ্ছি। আর এদিকে কিন্তু আমি পুরো রেডি হয়ে গেছি ইন্টারভিউ যাওয়ার জন্য। আর দেখো এখন থেকে কিন্তু বায়না ধরছে আমার সাথে যাবে। তবে ডোডো কিন্তু ভীষণ লক্ষ্মী ছেলে, ওকে বুঝিয়ে বলে গেলে ও কিন্তু সবটাই শোনে। আর এদিকে আমার বন্ধু কিন্তু রেডি হয়ে গেছে অফিস যাবে বলে, আর ওর রাস্তা দিয়ে যেহেতু আমাকে যেতে হবে তাই ভাবলাম একসাথে বেরিয়ে যায়। তাই ও রেডি হয়ে গেছে, এদিকে আমিও রেডি। আর ডোডোকে আমি বুঝিয়ে বলে দিয়েছি ভালো করে যে আমি কিছুক্ষণের মধ্যেই চলে আসব। আর বেরিয়ে পড়েছি আমার গন্তব্যস্থলে যাওয়ার জন্য। তো বাসে করেই আমরা যাচ্ছি, আর আমার বন্ধু এখানে নেমে গেল, কারণ ওর অফিসটা এখানেই। আর এখান থেকে এখন আমাকে অটো করে যেতে হবে আমার অফিসে, অর্থাৎ যেখানে আমার ইন্টারভিউ আছে। তো অটো কিন্তু আমি একটাও দেখতে পাচ্ছি না, আর রাস্তাতে এত জ্যাম, আমি জানি না আজকে আমি সময় মতো পৌঁছতে পারবো কি না। সত্যি ঘড়ির কাঁটা দেখছি আর আমার কিন্তু চিন্তা বেড়ে যাচ্ছে, কারণ একটা অটো এখনও দেখা মেলেনি। জানি না কি হবে, ঈশ্বরকে ডাকি। তো যাই হোক, ঈশ্বরের নাম করতে করতে অটো কিন্তু আমি পেয়ে গেছি, আর অটো আমার ছেড়েও দিয়েছে। আর মিনিট দশেকের রাস্তা, তারপরে পৌঁছে যাব আমার অফিসে। ইন্টারভিউ শেষ করার পরে আমার বন্ধুর সাথে আবার মিট করে একসাথে ফিরবো, আর ফেরার পথে কিছু জিনিস কিনবো। ইন্টারভিউ আমার দেওয়া হয়ে গেছে, তাই ফেরবার পথে দেখলাম বেশ কয়েকটা ফুল গাছ। আর সত্যি কথা বলতে শীতকালে এই ফুল গাছগুলো দেখে আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তাই একটু দাঁড়িয়ে গেলাম ফুল গাছের এখানে। আর ফুল গাছ এখানে দাঁড়িয়ে দাদাকে জিজ্ঞাসা করছি কোন ফুলটার কী নাম, কিন্তু উনি এমন নামগুলো বললো যেগুলোর সাথে আমার আগে কখনো পরিচয় নেই। তাই ভাবলাম বাড়িতে নিয়ে গিয়ে এগুলো বাঁচাতে পারবো কি না। তো যাই হোক, এখানে দেখো কত সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি বিক্রি হচ্ছে। আর সত্যি কথা বলতে এই সরস্বতী ঠাকুরটাকে দেখে আমার এত ভালো লেগেছে, মনটা পুরো ভরে গেল আমার ঠাকুর দেখে। আর রাস্তার দুধারে এত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, ভাবছি কোনটা ছেড়ে কোনটাকে নেব। তো যাই হোক, এখানে কিছু আমার নেবার নেই, কিছু সবজি বাজার করার আছে, তাই একটু তাড়াতাড়ি হেঁটে যাচ্ছি, কারণ আমার বন্ধুর সাথে মিট করে আমরা সবজি বাজারে যাব, সেখান থেকে আজকে দুপুরে কিছু সবজি আমরা নেব। তো আমি কিন্তু প্রায় চলে এসেছি বাস স্ট্যান্ডের কাছাকাছি, তো বাসে কিন্তু উঠে গেছি, দেখতেই পাচ্ছ।
আর আমার বন্ধু কিন্তু আমার পাশে বসে আছে। অফিস করে বেচারি খুব ক্লান্ত, তাই ওকে আর বেশি ডিস্টার্ব করলাম না। তো আর বেশিক্ষণের সময় না, আর মিনিট দশেকের সময়, তারপরে আমরা একটু বাজারে যাব। আর বাজারে গিয়ে কী কী কিনছি তোমাদেরকে দেখাই। বাজারে ঢুকেই কিন্তু প্রথমে দেখতে পেলাম এত ধনেপাতা বিক্রি হচ্ছে এবং এত সস্তাতে যে কল্পনার বাইরে। সত্যি কথাই শিয়ালদা বাজারে এত সস্তায় সবজি বিক্রি হয়, যারা এসেছো তারা তো জানোই, আর যারা আসোনি তারা শুনলে রীতিমতো অবাক হবে। এই আটিগুলো দেখছো, এগুলো মাত্র পাঁচ টাকা করে। তো আমার ধনেপাতা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন হেঁটে হেঁটে দেখছি আর কি কি সবজি নেওয়া যায়। আর এখানে এত সবজি রয়েছে, ভাবছি কোনটাকে নেব আর কোনটাকে নেব না। তো সামনে দেখতে পেলাম টমেটো বিক্রি হচ্ছে এবং এত সস্তায় টমেটো, তাই ভাবলাম কিছুটা টমেটোও নিয়ে নিই। বাড়িতে যেহেতু টমেটো প্রায় শেষের দিকে, তাই টমেটো কিন্তু আমি বেছে বেছে নিচ্ছি, কারণ একটু শক্ত দেখে টমেটো নিলে কি হয়, এই টমেটোগুলোকে বেশ কয়েকদিন রেখে খাওয়া যায়। আর সত্যি কথা শিয়ালদা বাজারে এত সস্তায় সবজি বিক্রি হয়, যারা এসেছো তারা তো জানোই, আর যারা আসোনি অবশ্যই কিন্তু এসো। এখানে কিন্তু মার্কেটের তুলনায় কিন্তু এখানে অনেক পাইকারি দামে বিক্রি হয়, যে কারণে অনেকটা সস্তাতে পাওয়া যায়। আমাদের এখানে কিন্তু মানে অর্থাৎ আমি যেখানে থাকি সেখানে জিনিসের এতটাই দাম, যে কারণে এখান থেকে আমি অনেক সময় আসলে এখান থেকেই নেই। আর আমি শশাও কিন্তু নিচ্ছি, এগুলো দেশি শশা। দেখে হয়তো অনেকে ভাববে যে এগুলো হয়তো কানা খুঁড়ো পচা, কিন্তু না, এগুলো যেহেতু দেশি শশা তাই দেখতে এরকমই হয়। তো ভাবছি একটু পেঁয়াজ নেবো না আলু নেবো। পেঁয়াজ আমার বাড়িতে রয়েছে, তাই এক কিলো মতো আলু আমি এখান থেকে নিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে দেখো পেঁয়াজগুলো দেখতে কিন্তু অনেকটা বেদানার মতো লাগছে, যদিও শুনে বিষয়টা হাসির মতো, কিন্তু সত্যি এত বড় বড় পেঁয়াজ। এখানে আদাও বিক্রি হচ্ছে, রসুন বিক্রি হচ্ছে। আর দেখো কত বড় বড় পেঁয়াজগুলো, তো সত্যি কথা বলতে বেদানার মতোই কিন্তু দেখতে লাগছে। আর তোমাদের মধ্যে এরকম করে বাজার করতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও। বাজার নেওয়া কিন্তু আমার প্রায় হয়ে গেছে, তো ভাবছি আর কি কি নিতে বাকি রয়েছে। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর পাকা পাকা পেঁপে বিক্রি হচ্ছে। তো ভাবতে ভাবতেই চলে এলাম অনেকটা কাছাকাছি, আর এসেই দেখতে পেলাম আমলকি বিক্রি করছেন। তো ভাবলাম আমলকি একটু নিয়ে নেই, আমলকি কাঁচাও খাওয়া যাবে আর মাঝে মধ্যে একটু জুস করেও খাওয়া যেতে পারে। তো আমলকি আমি নিয়ে নিলাম এক কিলো। তো বাজার কিন্তু আমার প্রায় কমপ্লিট, এখন বাড়ির পথে যাচ্ছি। আর এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু শিয়ালদা মেট্রো স্টেশন, যেটা গত কয়েক বছর আগে তৈরি হয়েছে। তো আমি কিন্তু প্রায় চলে এসেছি, এখন অটো ধরবো, অটো স্ট্যান্ডে আমি এখন যাচ্ছি। আর সত্যি কথা এখন এতটাই গরম দিচ্ছে, আর দেখো হাওয়াই মিঠাই বিক্রি হচ্ছে, যেটা ছোটোবেলায় ভীষণ ভালো লাগতো। তো অটো স্ট্যান্ডে আমি প্রায় চলে এসেছি, আর অটো স্ট্যান্ডে এসে আমি কিন্তু রীতিমতো একটু অবাকই হলাম, কারণ আমাদের বেলেঘাটা অটো স্ট্যান্ডে কিন্তু এতটাও লাইন কোনো দিন পড়ে না, যেটা কিন্তু আজকে আমি দুপুরবেলাতে এসে দেখলাম কত লাইন পড়েছে। তাই ভাবলাম তোমাদেরকে একটু লাইনটা দেখাই। দেখো কতটা লাইন পড়েছে, আর এত খটখটে রোদের মধ্যে আমি সোয়েটার পরে আমার একটু গরমও লাগছে। তো যাই হোক কি আর করা যাবে, তো উঠে পড়েছি অটোর মধ্যে, আর অটো ছেড়েও দিয়েছে। এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। ডোডোকেও যেহেতু বাড়িতে রেখে এসেছি, তাই তাড়াতাড়ি করে বাড়ি যাব আমি। আর এদিকে দেখো সিগন্যালও পড়ে গেছে, কি আর করা যাবে, যত ভাবছি তাড়াতাড়ি করে বাড়ি যাব ততই দেরি হচ্ছে।
তো যাই হোক, সিগন্যাল উঠে গেছে। আর সত্যি কথা বলতে ডোডো কিন্তু ভীষণ ভালো ছেলে। ওকে যদি আমি বলে যাই যে বেটা আমি তোমার জন্য খাবার আনবো, তুমি চুপচাপ লক্ষ্মী হয়ে বসে থাকবে, ও কিন্তু সেটাই করে। কোনো রকম ডিস্টার্ব, ঘর গোছানো কিছুই করে না। তো কথা বলতে বলতে দেখো আমি কিন্তু অটো থেকে নেমেও পড়েছি, দেখো বাড়িও চলে এসেছি। আর বাড়িতে এসে পার এসে আমি রান্নাও চাপিয়ে দিয়েছি। আর আজকে রান্না করছি ব্রোকলি, আলু এবং ডিম দিয়ে একসাথে ঝোল করছি, তাড়াতাড়িও হয়ে যাবে। আর সত্যি কথা ব্রোকলি দিয়ে এভাবে রান্না করে খেলেও খুব ভালো লাগে। রান্না কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন চেখে নেওয়ার পালা নুন ঠিকঠাক আছে কি না। একদম সব কিছু ঠিকঠাক, এখন নামিয়ে নেওয়ার পালা। আর আমার মতো কারা কারা একা থাকো এবং সমস্ত কিছু একা হাতে করতে হয়, কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলো না। তো আমার কমপ্লিট, এখন এটাকে ঢেলে নেব। রান্নাটা যদিও আমি খুব একটা ভালো পারি না, তবুও চেষ্টা করি যতটা ভালো করে করা যায় আর কি। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্না প্রায় হয়ে গেছে, এখন শুধু খাওয়ার অপেক্ষা। আর ডোডোর জন্য একটু ডিম সেদ্ধ চাপিয়ে দেবো, কারণ ওকে ডিম এবং ভাত খাওয়াবো, তো ওর জন্য একটু মেখে নেবো। তো মাখা হয়ে গেছে ডিম এবং ভাত, তো ওকে আমি এখন খাইয়ে দিচ্ছি। দেখো ও কিন্তু ভাত খেতে একেবারেই রাজি নয়, মানে ও ভাত একেবারেই খাবে না, ওকে শুধু ডিম মাছ চিকেন দাও সেটাই খাবে। ডোডোকে খাওয়ানো হয়ে গেছে, এবার বসে পড়েছি আমি খেতে। আর সত্যি কথা আজকে প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার এবং সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের আর একটা ভিডিওতে তোমাদের সাথে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।